আসসালামু আলাইকুম my dear students, আজকে আমরা Centre of Mass টপিকের উপর একটি সুন্দর সমস্যার সমাধান করব। তো এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন, এটা পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। রেফারেন্স ফ্রেম হচ্ছে, রেফারেন্স বুক হচ্ছে এখানে রেজনি খালিদের ফিজিক্স পার্ট 1। এই বইটা থেকে আমি এই কোয়েশ্চেনটা নিছি। সো তোমরা জানো যে রেজনি খালিদের ফিজিক্স পার্ট 1 বইটা ওয়ার্ল্ড ওয়াইড রেকগনাইজড, এবং এই বই থেকে এই প্রবলেমটা নেওয়ার কারণে এই প্রবলেমটা খুব সুন্দর একটা প্রবলেমই হবে, এটাই তোমরা জানো, ঠিক আছে? তো চলো আমরা হচ্ছে সেন্টার অফ ম্যাসের উপর এর আগে টোটাল 7টা কোয়েশ্চেন সলভ করছি। তোমরা সেটা Centre of Mass নামক আমার একটা প্লেলিস্ট আছে, সেখানে পেয়ে যাবে। এখন দেখো তোমরা এখানে দেখতে পাচ্ছ locate the center of mass of three particles of mass m1 equal to 1 kg, m2 is equal to 2 kg and m3 is equal to 3 kg at the corners of a equilateral triangle 1.0 meter on a side. তো শুরুতে আমরা একটা ইকুইল্যাটারাল ট্রায়াঙ্গেল আঁকি। প্রথমে একটা ইকুইল্যাটারাল ট্রায়াঙ্গেল আঁকার চেষ্টা করি। চলো, এই যে একটা ইকুইল্যাটারাল ট্রায়াঙ্গেল আমি আঁকতেছি। ইকুইল্যাটারাল ট্রায়াঙ্গেল আঁকাটা খুব কঠিন একটা কাজ, হ্যাঁ, সব সাইড সমান হতে হয়। তা আমি একটু আন্দাজের উপর আঁকবো, তোমরা পরীক্ষায় হয়তো বা একটু সুন্দর করে চেষ্টা করবা যাতে এমনভাবে আঁকতে যাতে সবগুলা সাইডই সমান হয়, অথবা তোমরা <clears throat> সম্পাদ্য পড়ে আসছো ইকুইল্যাটারাল ট্রায়াঙ্গেল কিভাবে আঁকে সেই কনসেপ্টটা তোমরা ইউজ করতে পারো। তো আমরা মোটামুটি একটা সুন্দর করে একটা ইকুইল্যাটারাল ট্রায়াঙ্গেল আঁকার চেষ্টা করলাম। ইকুইল্যাটারাল ট্রায়াঙ্গেলের আমরা জানি যে সব সাইড হচ্ছে সেম হয়। তোমাকে বলে দিচ্ছে দেখো, the corners of a equilateral triangle are কত? 1.0, 1.0। তার মানে এটা হচ্ছে 1.0 মিটার, এদিকে হচ্ছে 1.0 মিটার, আর এদিকে হচ্ছে 1.0 মিটার, সব দিকে হচ্ছে 1.0 মিটার অন এ সাইড, সব সাইডে 1.0 মিটার। ডিয়ার স্টুডেন্টস, এখন তোমাদেরকে বলছে যে আমাদের কাছে টোটাল হচ্ছে ম্যাস আছে তিনটা, একটা M1, একটা M2, একটা M3। এই তিনটা ম্যাসকে আমরা হচ্ছে ট্রায়াঙ্গেলের তিনটা কর্নার বরাবর রাখবো। ট্রায়াঙ্গেলে দেখো ম্যাস M1 হচ্ছে 1 কেজি, 2 কেজি, 3 কেজি। তোমাকে কিন্তু বলে দেয় নাই যে কোথায় কোন ম্যাসটা রাখবে। সো তুমি তোমার মতো স্বাধীন, ধরার ক্ষেত্রে তুমি তোমার মতো স্বাধীন। আমি কিন্তু বইয়ের মতো করে ধরতেছি এবং এই ভিডিওর শেষের দিকে আমি আবার আমার মনের মতো করে ধরে, বইয়ের মতো করে না ধরে আমার মনের মতো করে ধরেও অঙ্কটা তোমাদেরকে বুঝিয়ে বলবো, এবং তোমরা জাস্ট অ্যাবসলিউটলি তোমাদের কনসেপ্টটা বুঝতে হবে, তাহলে তুমি যেভাবেই করো না কেন উত্তর কিন্তু মিলবে, ঠিক আছে? তাহলে দেখো my dear students, আমরা এখানে ম্যাস ধরলাম M1, এখানে ধরলাম M2 আছে, আর এখানে ধরলাম M3 আছে। M1 মানে কত বলো? M1 মানে হচ্ছে 1 কেজি। আমরা আপাতত 1.0 না লিখে 1 লিখি, ঠিক আছে? আমার নাহলে জায়গা বেশি লাগবে। এখানে 2 কেজি, এখানে হচ্ছে আমার আছে M3 is equal to 3 KG, ঠিক আছে? আমি কিন্তু M1 এখানে, M2 এখানে, M3 এখানে ধরছি। তুমি চাইলে যে কোনো জায়গায় ধরতে পারো, কিছুই বলে নাই। দেখো তোমাকে কোনো প্রকার কন্ডিশন দেয় নাই। Locate the center of mass of three particles of mass M1, M2 and M3 তাহলে তোমাকে যে কোনো জায়গায় বসালেই হবে। কিন্তু আমি যদি তোমাকে পরীক্ষায় এই কোয়েশ্চেনটা দিয়ে দেই, সাথে এই ছবিটাও দিয়ে দিই, কোয়েশ্চেনে যদি ছবিটা দিয়ে দিই এবং আমি ম্যাথসগুলো ফিক্সড করে দিই, তখন তুমি চাইলে চেঞ্জ করতে পারবা না। যদি আমি ম্যাথস ফিক্সড করে দিই তখন আর তোমার হাতে সেই ক্ষমতা নেই ম্যাথসকে হচ্ছে জায়গা থেকে সরানোর, ঠিক আছে? তবে আমি যদি পরীক্ষায় তোমাকে প্রশ্নের মধ্যে ছবি না দিয়ে দিই তখন তুমি চাইলে যে কোনো জায়গায় বসাতে পারো, সেটা তোমার স্বাধীনতা, ঠিক আছে? চলো ডিয়ার স্টুডেন্টস, এখন আমাদের যে কাজ, আমাদের কাজ হবে এখন রেফারেন্স ফ্রেম চুজ করা। My dear students, reference frame আমরা কিভাবে চুজ করব এটাও আমি আমার বইয়ের মতো করে ধরবো, রেজনি খালিদের ফিজিক্স পার্ট 1 বইয়ের মতো করে ধরবো। কিন্তু আমরা ভিডিও শেষের দিকে দেখাবো কিভাবে বইয়ের মতো করে না ধরলেও এই অঙ্কটা সম্ভব। তাহলে দেখো my dear students, আমি এই বরাবর হচ্ছে রেফারেন্স ফ্রেম এক্স এক্সিস ধরবো। হ্যাঁ, আমার এক্স এক্সিস হবে এই বরাবর। সো আমি একটু চেষ্টা করতেছি যাতে আমার অরিজিনাল যে লাইনটা আছে সেটা যাতে কোনোভাবে ডিস্টার্ব না হয়। এই যে আমার, সো আমি একটু এইখান থেকে ধরি। ওকে, এটা হচ্ছে আমার এক্স এক্সিস, নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে আমার ওয়াই এক্সিস। আমি আবারও বলতেছি, আমি হচ্ছে বইয়ের মতো করে ধরার চেষ্টা করতেছি। কেন ধরতেছি? আমি চাচ্ছি যে বইয়ের মতো করে আমার অ্যান্সারটা মিল হোক, এই জন্য, আর কিছুই না। বইয়ের মতো করে ধরতে হবে এমন কোনো কথা নেই। তুমি যদি তোমার মতো করে, আমি শেষে ভিডিও শেষে গিয়ে তোমাকে আমি আমার নিজের মতো করে ধরে আবার উত্তর কিরকম হতে পারে সেটাও তোমাকে দেখাবো ইনশাল্লাহ। সো তুমি হচ্ছে একটু ধৈর্য ধরে অপেক্ষা করো। এই ম্যাথটা খুবই খুবই ইম্পর্টেন্ট, আশা করি তুমি এই ম্যাথটা ধরতে পারলে অনেক ম্যাথই ধরতে পারবা। দেখো খুব ছোট একটা ম্যাথ, এখন আমরা চলো বের করে ফেলি দ্রুত। তাহলে তোমাকে সেন্টার অফ ম্যাসের এক্স কোঅর্ডিনেট বের করতে হবে, আর কি বের করতে হবে? ওয়াই কোঅর্ডিনেট, তাই না? এই দুইটা কোঅর্ডিনেট বের করতে হবে। কিভাবে বের করে বলো দেখি। ফর্মুলা হচ্ছে summation of M I X I divided by total mass, summation of M I Y I divided by total mass. এই ব্যাস, এই সিম্পল ওয়েটেড মিনের ফর্মুলা। এটা হচ্ছে ওয়েটেড মিন, খুবই সিম্পল এবং সূক্ষ্ম একটি ফর্মুলা। আসলে কোনো ঝামেলা আসলে নাই এই ফর্মুলাতে। চলো এখন আমরা ভ্যালু বসানো শুরু করে দিই। দেখো এটা হচ্ছে আমাদের রেফারেন্স ফ্রেম, এটা হচ্ছে এক্স এক্সিস, এটা হচ্ছে ওয়াই এক্সিস, তার মানে নিশ্চয়ই এটা হচ্ছে অরিজিন, তাই না? এক্স এক্সিস আর ওয়াই এক্সিস যেখানে কাট করে, যেখানে ছেদ করে সেটা হচ্ছে অরিজিন। তাহলে M1 ম্যাসটা, M1 mass হচ্ছে কত? 1 কেজি। দেখো 1 কেজি ম্যাস এবং সেটার এক্স এর ভ্যালু কত বলো দেখি। অরিজিনে যেহেতু আছে সে, তার এক্স কোঅর্ডিনেটের ভ্যালু হচ্ছে 0, ওকে। তারপরে আরেকটা ম্যাস দেখো, সেটা হচ্ছে 2 কেজি, 2 কেজি, 2 কেজির এক্স কোঅর্ডিনেটের ভ্যালু কত বলো? 2 কেজির এক্স কোঅর্ডিনেটের ভ্যালু হচ্ছে 1। কেন? কারণ 2 কেজি অরিজিন থেকে এক্স এক্সিস বরাবর 1 মিটার দূরে আছে, এইটুকু হচ্ছে 1, তাহলে এটা হচ্ছে 1, হ্যাঁ এটা হচ্ছে 1, ওকে। প্লাস 3 কেজি, 3 কেজির এক্স কোঅর্ডিনেটের ভ্যালু কত দেখো, 6, এই যে 3 কেজি, এটার এক্স কোঅর্ডিনেটের ভ্যালু কত? সেজন্য তুমি যেটা করবে, এই 3 কেজির যেই জায়গায় বসে আছে সেখান থেকে এটার উপর একটা লম্ব টানো, এই যে এভাবে একটা লম্ব টানো, আর এইটুকু মানই হচ্ছে তোমার কত হবে, এইটুকু মানই হবে তোমার এক্স এর ভ্যালু। এখন তুমি যেহেতু জানো যে এটা কি ধরনের ত্রিভুজ, এটা হচ্ছে একটা ইকুইল্যাটারাল ত্রিভুজ, তাই না? Equilateral triangle. Equilateral triangle মানে কি? ইকুইল্যাটারাল ট্রায়াঙ্গেলের হচ্ছে সব সাইড সেম হয়। দেখো ইকুইল্যাটারাল ট্রায়াঙ্গেলের সবগুলা সাইড সেম হয়, এবং আমরা সেক্ষেত্রে জানি, তোমরা ইকুইল্যাটারাল ট্রায়াঙ্গেল ক্ষেত্রে তোমরা ছোটবেলায় পড়ে আসছো যে ইকুইল্যাটারাল ট্রায়াঙ্গেলের কোন একটা ভার্টেক্স থেকে যদি বিপরীত যে যদি একটা বেজের উপর বা একটা সাইডের উপর আমরা যদি লম্ব টানি, এই যে লম্ব টানি, তাহলে এই লম্বটা এই যে বেসটাকে সমান দুই ভাগে ভাগ করে। তাহলে এটার লেন্থ যদি হয় ওয়ান, তাহলে এইটুকু হবে আমাদের হাফ মিটার, এটুকু হবে আমাদের হাফ মিটার। আবারও বুঝাই বলি, দেখো একটা ইকুইল্যাটারাল ট্রায়াঙ্গেলের ক্ষেত্রে তুমি যদি কোন একটা শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর উপর লম্ব টানো, এই যে লম্ব টানো, তাহলে এই লম্বটা এই বাহুকে দুই ভাগে ভাগ করে, সমান দুই ভাগে ভাগ করে। এক ভাগ হচ্ছে হবে হাফ, আর এক ভাগও হবে হাফ। টোটাল ওয়ান হাফ হাফ দুই ভাগে ভাগ করে, সমান দুই ভাগে ভাগ করে। এটা ছোটবেলায় তুমি জিওমেট্রিতে পড়ে এসেছো, তাই এটাকে আমি অত ডিটেলস আর ব্যাখ্যা কেন করব, আমি তো জানি যে তুমি এটা অলরেডি জানো। তাহলে এটুকু কত হলো এক্স এর মান, এটুকু হচ্ছে হাফ, তার মানে 3 কেজির জন্য এক্স এর মান কত? হাফ, তাই না? Half metre divided by total mass. Total mass কত my dear students? দেখো টোটাল ম্যাস হচ্ছে এই সিস্টেমের টোটাল ম্যাস 1 আর 2 যোগ করলে হয় হচ্ছে 3 প্লাস 3 মানে 6 কেজি হচ্ছে এখানে টোটাল ম্যাস, 6 কেজি হচ্ছে টোটাল ম্যাস, ঠিক আছে? তাহলে এখন আমরা এখানে ভ্যালুটা বের করে ফেলি। এই জায়গায় আমি একটু ওয়াই Centre of Mass এটা একটু কেটে দিই। দেখো ভ্যালুটা কেমন হবে, 0-এর সাথে 1 গুণ করলে হয় 0, 2 এর সাথে 2 গুণ, 2 এর সাথে 1 গুণ করলে হয় 2, আর 3 এর সাথে হাফ গুণ করলে হয় হচ্ছে 1.5, হ্যাঁ, ডিভাইডেড বাই 6। তাহলে উপরে হয় হচ্ছে 3.5 ডিভাইডেড বাই 6। আমি অ্যাকচুয়ালি জানি না এটার মান কত হবে, আমরা একটু ক্যালকুলেটর চেক করে দেখবো 3.5 ডিভাইডেড বাই 6 কত হয়। 3.5 ডিভাইডেড বাই 6 অ্যান্সার কত হয় এটা হচ্ছে আমরা একটু ক্যালকুলেটর চেক করে দেখব। আমার এই ক্যালকুলেটরে বোঝা যাচ্ছে না, আমি একটু ফোনের ক্যালকুলেটর ইউজ করি। 3.5 ডিভাইডেড বাই 6 কত হয় ক্যালকুলেটর একটু ইউজ করে দেখতেছি আমরা। 3.5 ডিভাইডেড বাই 6 হয় 0.5833, 0.5833, তাই না? হ্যাঁ, 0.5833, ঠিক আছে ডিয়ার স্টুডেন্টস। এটা হবে হচ্ছে 0.5।
0.833 মিটার, বা সেটাকে আমরা অ্যাপ্রক্সিমেট করে লিখতে পারি 0.5 মিটার। ঠিক আছে, 0.5 মিটার। এবার আমরা একই রকম ভাবে Y of centre of mass বের করতে চাই। হ্যাঁ, খুব সহজ, একইভাবে আমরা বের করে ফেলি। M of Y, M of I, Y of I, এই দুটা গুণ করে সামেশন নিব ডিভাইডেড বাই এম। তাহলে দেখো প্রথম ম্যাসটার ওয়াই এর ভ্যালু কত? 1 কেজি এর ওয়াই এর ভ্যালু হচ্ছে 0, কারণ 1 কেজি অরিজিনে বসে আছে। আবার 2 কেজির ওয়াই এর ভ্যালু 0, কারণ 2 কেজি এক্স এক্সিস এর উপর আছে, এক্স এক্সিস এর উপর থাকা ওয়াই এর মান হচ্ছে হয় 0। আর 3 কেজির ক্ষেত্রে ওয়াই এর মানটা একটু বের করে নিতে হবে, কারণ এটা হচ্ছে দেখো এটা হচ্ছে এক্স এর মান 3 কেজির জন্য, এটা হচ্ছে 3 কেজির জন্য ওয়াই এর মান। এই যে এইটুকু হাইট হচ্ছে 3 কেজির জন্য ওয়াই এর মান। কিভাবে বের করবা? পিথাগোরাসের ফর্মুলা মতে তুমি জানো যে এটা কত, এটা হচ্ছে 1, তাই না? কারণ এই সবগুলা বাহু হচ্ছে 1। তাহলে এটা যদি হয় 1, তাহলে এটা যদি হয় 90 ডিগ্রি, তাহলে 90 ডিগ্রির বিপরীত বাহুকে কি বলে? অতিভুজ বলে। তাহলে অতিভুজ স্কোয়ার, অতিভুজ মানে হচ্ছে এখানে 1, অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার। লম্ব মানে এই যে এটা যেটা তোমার দরকার সেটা হচ্ছে ওয়াই স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। ভূমি মানে তুমি অলরেডি জানো হাফ, ভূমি মানে অলরেডি জানো হাফ স্কোয়ার। যদি তুমি এখান থেকে বের করো তাহলে এটা হবে y square equal to 1 square minus half square. তার মানে এখান থেকে তুমি পাবে 1 মাইনাস 1/4, মানে পাবে 3/4। তাহলে ওয়াই স্কোয়ার হয়ে যাবে 3/4, তাহলে ওয়াই হয়ে যাবে √3/2, ওয়াই হয়ে যাবে √3/2। তাহলে তুমি এখানে বসাও, ওয়াই এর মান বসাও √3/2 ডিভাইডেড বাই এম। এম মানে হচ্ছে টোটাল ম্যাস, টোটাল ম্যাস হচ্ছে 3 কেজি আর 2 কেজি 5 কেজি আর একে 6 কেজি, টোটাল ম্যাস হচ্ছে এখানে 6 কেজি। তখন তুমি যদি হিসাব করো এগুলো সব কাটা, তাহলে এখানে থাকে 3 √3 ডিভাইডেড বাই 2 আর নিচে থাকে হচ্ছে 6। তাহলে তুমি এই 3কে 6 দিয়ে ভাগ করলে পাবা হচ্ছে কত? দেখো এটা আমি একটু সাজিয়ে লিখি, এটাকে তুমি এভাবে লিখতে পারো। তাহলে এখানে তুমি যদি 3কে 6 দিয়ে ভাগ করো এখানে হবে 2 পাবা, তাহলে উপর হচ্ছে √3/4, বা তুমি সরাসরি ক্যালকুলেটর হিসাব করো তাহলে হবে √3/4। এটা আমি ক্যালকুলেটর হিসাব করে দেখি কত হয়। ঠিক আছে, √3/4 কত হয় ক্যালকুলেটরে? ওয়েল √3/4 ক্যালকুলেটরে কত হয়? √3 divided by 4 0.43, 0.43, √3 divided by 4 হয়ে যায় 0.43, সেটা √3 ডিভাইডেড বাই 4 হয়ে যায় 0.43। ওকে, সো আমি এখানে বসাই দিই 0.43, 0.43 metre, 0.43 metre, বা এটাকে আমরা লিখতে পারি 0.4 মিটার। হ্যাঁ, দশমিকের পরে এক ঘর লিখতেছি কারণ এই দেখো আমাদের মানগুলো দশমিকের পরে এক ঘর দেওয়া আছে, সিগনিফিকেন্ট ডিজিট, সো আমরা সেভাবে লিখতেছি, আসলে আর কিছু না। তবে বইয়ের মধ্যে এটাকে 0.3/4ই রেখে দিছে, 0.3/4 মিটারই রেখে দিছে, তুমি এভাবে রেখে দিতে পারো। আবার এটাকে রেখে দিছে বইয়ের মধ্যে যথাসম্ভব 7/12 রেখে দিছে। আমি একটু দেখি বইয়ের মধ্যে, হ্যাঁ 7/12 মিটার লিখে দিছে, তুমি সেটাও রেখে দিতে পারো। এই যে এই মানটাকে, এটাকে হচ্ছে 7/12, তুমি যদি ক্যালকুলেটর হিসাব করো দেখবা 7/12 আসবে। সো এটাকে হচ্ছে আমরা বইয়ের মধ্যে যেভাবে আছে সেভাবে রেখে দিতে পারি, কোনো সমস্যা নেই। তো এটা হচ্ছে আমাদের উত্তর, এটা হচ্ছে আমাদের উত্তর। কত সহজে আমরা উত্তরটা বের করে ফেললাম যে x of CM R comma Y of CM, তাহলে এক্স অফ সিএম হবে কত 7/12 আর ওয়াই অফ সিএম হবে √3/4। আবার অথবা তুমি চাইলে এটা ভগ্নাংশ 0.5 কমা 0.4 এবার লিখতে পারো। তাহলে দেখো 7/12 মানে কি? 7/12 মানে হচ্ছে হাফের থেকে একটু বড়। তুমি একটু হিসাব করে দেখো 7/12 মানে কত হয়, আমি একটু দেখি। 7 ডিভাইডেড বাই 12 ক্যালকুলেটারে করে দেখছি, ও যে 0.58, আমি হিসাব করলাম কেন, অলরেডি তো আছে 0.58। দেখো 0.58 মানে হচ্ছে এখান থেকে একটু বড়, তার মানে এখানে ধরো, ঠিক আছে? আমি একটু লাল কালি ইউজ করি তাহলে তুমি ভালো দেখতে পাবা। এই যে এখানে হবে, এখানে। আচ্ছা, আর একটা কি √3/4, √3/4 মানে হচ্ছে 0.4। দেখো √3/4 মানে কি, দেখো এই পুরো পুরো হাইটটা কত, এই পুরো হাইটটা হচ্ছে তোমার কত আসছিল মনে আছে তোমার? এই পুরো হাইটটা আসছিল তোমার √3/2, এই যে √3/2 আসছিল। তার মানে এইটুকু যদি, এইটুকু হচ্ছে কত, এইটুকু হচ্ছে √3/2, তাহলে তার অর্ধেক, এই হাইটটার অর্ধেক হচ্ছে কত, অর্ধেক হচ্ছে এই যে এখানে এইটুকু হচ্ছে, এই পুরোটুকু হচ্ছে √3/2, আর তার মানে তার অর্ধেক হবে হচ্ছে আমাদের √3/4। তাহলে এই যে অর্ধেক মানে এই যে এখানে, আর ওয়াই এক্সিস এই যে এখানে, ওয়াই এক্সিস এখানে, হ্যাঁ ওয়াই এক্সিস না, ওয়াই এর ভ্যালু আর এক্স এর ভ্যালু এখানে। তার মানে এই পয়েন্টটা, এই যে আমি যে পয়েন্টটা দেখাচ্ছি, এই পয়েন্টটা হচ্ছে আমাদের Centre of Mass হবে, Centre of Mass হবে, ঠিক আছে? আমি একটু অন্য কালি দিয়ে একটু গোল্লা করে দেখাই তোমাকে। এই যে পয়েন্টটা হবে Centre of Mass. তাহলে আমি লোকেট করে ফেলছি না কত, x of CM R Y of CM, মানে Centre of Mass কোথায় আছে, এই যে পয়েন্টে। তুমি বলতে পারো এটা কেন ভারকেন্দ্র বরাবর নাই, হ্যাঁ একটু অন্য জায়গায় আছে, ভারকেন্দ্র থেকে একটু শিফট হয়ে গেছে। কারণ দেখো my dear students, ম্যাসগুলো কিন্তু ইকুয়ালি ডিস্ট্রিবিউটেড না। তিন কোনায় কি ম্যাস ইকুয়ালি ডিস্ট্রিবিউটেড? এখানে ম্যাস মাত্র 1 কেজি, এখানে 2 কেজি, এখানে 3 কেজি। তাহলে 2 কেজি আর 3 কেজি যেদিকে ম্যাস বেশি সেদিকে ভারকেন্দ্র হেলে যায়, সেদিকে ভারকেন্দ্রটা হেলে যাবে। চলো এখন আমি তোমাদেরকে শুরুতেই প্রমিস করছিলাম যে আমি একটু দেখাবো তোমাদেরকে যে কিভাবে আমার চয়েস অফ অরিজিন যদি ডিফারেন্ট হয় তাহলে কিভাবে হচ্ছে এই ম্যাথটা অ্যান্সারটাও ডিফারেন্ট হবে সেই অনুযায়ী। তবে অ্যান্সার ডিফারেন্ট হলেও সেই অ্যান্সার কিন্তু মিলবে, কারণ তুমি অরিজিনের সাপেক্ষে সবকিছু হিসাব করতেছো। My dear students, চলো আমরা সেটা একটু দেখার চেষ্টা করি। সো আমরা যেটা করবো, প্রথমেই আমরা দেখো তোমাদের ম্যাথ কিন্তু শেষ, আমি আবারও বলি ম্যাথ কিন্তু শেষ। এখন আমরা যেটা করতেছি এটা হচ্ছে বোনাস, ঠিক আছে? যদি কোনো স্টুডেন্ট সে যদি বোনাস পেতে চায় সেক্ষেত্রে এটা তার জন্য। তবে সেক্ষেত্রে আমি আরো বলে রাখি, আমি যেভাবে এখানে 1 কেজি বসাইছি, এখানে 2 কেজি বসাইছি, এখানে 3 কেজি বসাইছি, এটা কোনো বাধ্যবাধকতা নেই। তুমি চাইলে এখানে 3 কেজি, এখানে 2 কেজি, বা এখানে 1 কেজি, এখানে 2 কেজি বসাইতে পারো, কোনো সমস্যা নেই। এবং দেখো এখন আমি অরিজিনটাকে শিফট করে দিচ্ছি। দেখো আমি অরিজিনটাকে এখানে ওয়াই অ্যাক্সিস আর রাখবো না, আমার ওয়াই অ্যাক্সিসটা এখন এখানে। বিষয়টা বুঝছো কি? এক্স অ্যাক্সিস এখানে, ওয়াই অ্যাক্সিস এখানে, এটা আমার চয়েস, আমি করতেই পারি, ঠিক আছে? আমার চয়েস যে আমি অরিজিনটাকে এখানে নিয়ে গেলাম, তাহলে এই হলো আমার অরিজিন, ঠিক আছে? এটা আমার চয়েস, আমি এটা করতেই পারি। অথবা আমি চাইলে এখানে এখানে ওয়াই অ্যাক্সিস থাকতে পারতাম, হ্যাঁ, আমি চাইলে এই পুরো জায়গার বাহিরেও করতে পারতাম। দেখো আমি এক্স অ্যাক্সিস এখানে আঁকলাম, ওয়াই অ্যাক্সিস চাইলে এখানেও আঁকতে পারতাম, এটা আমার চয়েস। তখন কিন্তু হিসাবটা অনেক কঠিন হয়ে যেত, প্রত্যেকটার জন্য এক্স এর ভ্যালু ওয়াই এর ভ্যালু অনেক হিসাবটা কঠিন হয়ে যেত। সেজন্য আমরা আসলে বাহিরে অরিজিনটাকে বা হচ্ছে বাহিরে রেফারেন্স ফ্রেমটাকে আমরা ধরি না, ঠিক আছে? তো আমরা যেটা করব প্রথমে এখন X of centre of mass কিভাবে বের করব। প্রত্যেকটা ম্যাস দেখো, একটা ম্যাস হচ্ছে 1 কেজি, আর তার এক্স এর মান কত বলো দেখি। 1 কেজির ক্ষেত্রে এক্স এর মান হবে মাইনাস হাফ, এই যে হাফ আছে না, এটা উল্টা দিকে আছে, তাহলে এটা হবে মাইনাস হাফ, এটা হবে মাইনাস হাফ। প্লাস দেখো 2 কেজির ক্ষেত্রে কত হবে, 2 কেজির ক্ষেত্রে এটা হবে প্লাস হাফ, 2 কেজির ক্ষেত্রে হবে প্লাস, এই যে 2 কেজি এইটুকু দূরে আছে, এইটুকু দূরত্ব হচ্ছে হাফ, হ্যাঁ। আর আরেকটা কে আছে 3 কেজি, তাই না? 3 কেজির ক্ষেত্রে হবে 0, কারণ 3 কেজি হচ্ছে এই যে অরিজিনের যে লাইন বরাবর আছে, সেটা কি ওয়াই অ্যাক্সিসের উপর আছে না, ওয়াই অ্যাক্সিসের উপর এক্স এর মান কত 0, divided by total mass. Total mass তো 6ই থাকবে, টোটাল ম্যাস তো চেঞ্জ হবে না। এটা তুমি তোমার মতো করে এখন ক্যালকুলেট করো, তাহলে যা অ্যান্সার হবে সেটাই তোমার এক্স অফ সিএম এর মান। ওয়াই অফ সিএম এর মান কেমন হবে এটার ক্ষেত্রে দেখো, এটা হচ্ছে এক্স অ্যাক্সিসের উপর আছে, এই যে এটা, তার মানে 1 কেজি এক্স অ্যাক্সিসের উপর আছে, তাই তার ওয়াই এর মান 0। 2 কেজি এক্স অ্যাক্সিসের উপর আছে, তার মানে তার ওয়াই এর মান কত 0। আর হচ্ছে এই যে 3 কেজি, এই 3 কেজি আছে কিসের উপর বলো? 3 কেজি আছে হচ্ছে ওয়াই অ্যাক্সিসের উপর, এবং সেটার ওয়াই এর মান হবে তখন কত, ওয়াই এর মান এইটুকু, এবং এইটুকু মান আমরা আগে হিসাব করছি √3/2 হয়, সো এটা হচ্ছে √3/2, একটু আগে আমরা হিসাব করেছিলাম, ডিভাইডেড বাই হচ্ছে 6, এটার মান যা আসে তাই হচ্ছে অ্যান্সার। তার মানে এভাবে তুমি চাইলে বের করতে পারো। তুমি কত রকম অপশন আছে এখানে, যদি আমি তোমাকে ছবি এঁকে না দিই, তুমি কত রকম অপশন আছে। তুমি এখানে 3 কেজি কেন ধরবে, এটাকে চাইলে এখানে ধরতে পারো, এই 1 কেজিকে এখানে ধরতে পারো, যেটাই হোক, either way your answer is correct. So I hope তোমাকে আমি বুঝাইতে সক্ষম হয়েছি যে কিভাবে এই ম্যাথটা করতে হবে। আসসালামু আলাইকুম।